আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, জুলাই সনদের উদ্দেশ্য প্রতিষ্ঠা করে নির্বাচনে অংশ নেব বললেন নাহিদ ইসলাম। অভ্যুত্থানের এক বছর পার হয়েছে, অনেক হিসাব নিকাশ করেছি, আকাঙ্ক্ষা পূরণ হয়নি। গত এক বছরে জাতীয় নাগরিক পার্টি ছাড় দিয়েছে, এখন আর ছাড় দেব না বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই সনদের যে উদ্দেশ্য তা প্রতিষ্ঠা করেই নির্বাচনে অংশগ্রহণ করব। চারটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা। ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। হাইফা বন্দর, নেভেক, উম আল রস আশ এবং বীর সেবায় এই হামলা চালানো হয়েছে। আজ রাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, ইসরায়েলের অস্ত্র পরিবহনের অভিযোগ অস্বীকার সৌদি জাহাজ কোম্পানির। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলের জন্য অস্ত্র নিয়ে যাওয়ার পথে একটি সৌদি জাহাজ আটক করে ইসরায়েলের জেনোয়া বন্দরের কর্মীরা। তবে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে সৌদি আরবের জাতীয় জাহাজ কোম্পানি বাহরি। এদিকে যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্ট দু হাজার চব্বিশ, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে, তবে কিছুটা উদ্বেগ। প্রতি বছরের ন্যায় বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে এবারও মানবাধিকার রিপোর্ট প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় রাতে এই রিপোর্ট প্রকাশ করা হয়। এদিকে মেঘালয়ে বাংলাদেশি নাগরিককে পিটিয়ে হত্যা। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মেঘালয়ের দক্ষিণ পশ্চিম খাসি হিলস জেলায় এক বাংলাদেশিকে পিটিয়ে হত্যা করেছে স্থানীয়রা। জেলা পুলিশের বরাতে এই তথ্য জানিয়েছে ভারতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা press trust of India. Police জানায়, সীমান্ত পার হয়ে অনুপ্রবেশ এবং অপহরণের চেষ্টায় জড়িত থাকার অভিযোগে ওই বাংলাদেশিকে মারধর এবং লাঞ্ছিত করে হত্যা করে স্থানীয় গ্রামবাসী। জুলাই সনদের উদ্দেশ্য প্রতিষ্ঠা করে নির্বাচনে অংশ নেব বললেন নাহিদ ইসলাম। অভ্যুত্থানের এক বছর পার হয়েছে, অনেক হিসাব নিকাশ করেছি, আকাঙ্ক্ষা পূরণ হয়নি। গত এক বছরে জাতীয় নাগরিক পার্টি ছাড় দিয়েছে, এখন আর ছাড় দেব না বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই সনদের যে উদ্দেশ্য তা প্রতিষ্ঠা করেই নির্বাচনে অংশগ্রহণ করব। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে নেতাকর্মীদের সঙ্গে আলাপকালে সব কথা বলেছেন নাহিদ ইসলাম। তিনি বলেছেন, আমরা যে জুলাই সনদের উদ্দেশ্য নিয়ে আমরা এতদিন ধরে বিভিন্ন সমস্যা মোকাবেলা করে এগিয়ে আসছি, ছাড় দিয়েছি, কিন্তু এখন আর ছাড় দেওয়ার সময় নেই। তিনি আরও বলেছেন, আমরা ছাড় দেওয়ার জন্য এত বড় আন্দোলন সংগ্রাম করিনি। আমাদের একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে জুলাই সনদের ভিত্তিতে দেশে নির্বাচন ব্যবস্থা পুনরায় চালু করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে দেশটিকে শাসন করা কথা ছিল সেভাবে তিনি শাসন করতে পারেননি একটি রাজনৈতিক দলের কারণে। সুতরাং তাদেরকে কোনোভাবেই আর ছাড় দেওয়া যাবে না। এখন সময় এসেছে তাদের বিরুদ্ধে সবাইকে সজাগ হওয়ার। নাহিদ ইসলাম আরও বলেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, তাদেরকে ভয় না পেয়ে বরং আপনার কাজটি আপনি সঠিকভাবে পালন করুন। তা না হলে যে উদ্দেশ্য নিয়ে আপনাকে ক্ষমতায় বসানো হয়েছে তা বাস্তবায়িত হচ্ছে না। ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা। ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। হাইফা বন্দর, নেগেব উল আল রস আশ এবং বীরশেবায় এই হামলা চালানো হয়েছে। আজ রাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নৃশংস কর্মকাণ্ডের জবাবে এই হামলা চালানো হয়েছে। হামলায় ছয়টি ড্রোন ব্যবহার করা হয়েছে এবং ড্রোনগুলো সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। গাজায় ইসরায়েলের হামলা বন্ধ না করলে এবং অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত এই ধরনের হামলা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন তারা। তবে হামলার বিষয়ে ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজায় অন্তত উননব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে একত্রিশ জন ছিলেন ত্রাণ প্রত্যাশী। এ সময় পাঁচশো তেরো জন ফিলিস্তিনি আহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, অনাহারের কারণে গাজায় আরও পাঁচ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। তাদের মধ্যে দুটি শিশুও রয়েছে। নিয়ে উপত্যকাটিতে অনাহারে মৃত্যুর সংখ্যা দুইশো সাতাশে পৌঁছালো, যাদের মধ্যে একশো তিনটি শিশু রয়েছে। এ অবস্থায় এখনও নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে তারা। ইসরায়েলের অস্ত্র পরিবহনের অভিযোগ অস্বীকার সৌদি জাহাজ কোম্পানির। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলের জন্য অস্ত্র নিয়ে যাওয়ার পথে একটি সৌদি জাহাজ আটক করে ইতালির জেনোয়া বন্দরের কর্মীরা। তবে অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে সৌদি আরবের জাতীয় জাহাজ কোম্পানি বাহরি। আজ জেনোয়া বন্দরের কর্মীরা সৌদি আরবের পতাকাবাহী বাহরি ইয়ানবু নামে একটি জাহাজ আটক করে বলে দাবি করা হয়। কর্মীরা জানান, জাহাজটি ইসরায়েলের জন্য নির্ধারিত অস্ত্র বহন করছিল। বাহরি ইয়ানবু জাহাজটি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড থেকে যাত্রা শুরু করে জেনোয়া বন্দরে পৌঁছেছিল। সেখান থেকে নতুন করে অস্ত্র বোঝাই এবং সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু জেনোয়া বন্দরে কর্মীরা জানতে পারেন যে জাহাজটিতে আগে থেকে অস্ত্র এবং গোলাবারুদ রয়েছে যা ইসরায়েলে পাঠানো হচ্ছে। এরপর ইউনিয়নের প্রায় চল্লিশ জন কর্মী জাহাজে প্রবেশ করে এবং ইসরায়েলগামী অস্ত্রের চালানটি শনাক্ত করে বলে দাবি করেন তারা। এদিকে সৌদি আরবের জাতীয় জাহাজ কোম্পানি বাহরি ইসরায়েলে অস্ত্র পরিবহনের সঙ্গে জড়িত থাকার অভিযোগ প্রতিবেদনগুলোকে অস্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। আজ কোম্পানির ওয়েবসাইটে প্রকাশিত এক সরকারি বিবৃতিতে বাহরি জানায়, এই অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। বাহরি স্পষ্ট করে জানিয়েছে, তারা কখনো ইসরায়েলের কোনো পণ্য বা চালান পরিবহন করে না এবং কোনোভাবে এই ধরনের কোনো অভিযোগের সঙ্গে তারা যুক্ত নয়। সংস্থাটি আরও জানিয়েছে, তাদের সমস্ত কার্যক্রম প্রযোজ্য বিধিনিষেধের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করার জন্য কঠোর তদারকি এবং স্পষ্ট পর্যালোচনা পদ্ধতির অধীনে হয়ে থাকে। যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্ট দু হাজার চব্বিশ, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল, তবে কিছু উদ্বেগ রয়ে গেছে। প্রতি বছরের ন্যায় বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে এবারও মানবাধিকার রিপোর্ট প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বারোই আগস্ট রাতে এই রিপোর্ট প্রকাশ করা হয়। এতে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালে টানা কয়েক সপ্তাহ ধরে ছাত্র বিক্ষোভ এবং পুলিশ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে শত শত মানুষ নিহত হয়েছে। সব ঘটনার পর পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। আটই আগস্ট নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। পরে আগস্ট মাসে কিছু মানবাধিকার সংগঠনের ঘটনা ঘটে, তবে সার্বিকভাবে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে, যদিও কিছু উদ্বেগ রয়ে গেছে। এতে আরও বলা হয়েছে, মানবাধিকার সংস্থা এবং গণমাধ্যমের প্রতিবেদনে জুলাই এবং আগস্ট মাসে সাবেক ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের দ্বারা গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলি নথিভুক্ত করা হয়েছে। তবে সার্বিকভাবে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে, যদিও কিছু উদ্বেগ রয়েও গেল। এতে আরও বলা হয়েছে, মানবাধিকার সংগঠনগুলোর প্রতিবেদনে জুলাই এবং আগস্ট মাসে ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের দ্বারা গুরুতর মানবাধিকার লঙ্ঘনগুলোর ঘটনা নথিভুক্ত করা হয়। মার্কিন মানবাধিকার রিপোর্টে বলা হয়েছে, অতীতের সরকারের সময় নির্বিচারে বা বেআইনি হত্যাকাণ্ড, গুম নির্যাতন, নির্বিচারে গ্রেপ্তার বা আটক, মত প্রকাশের স্বাধীনতা এবং গণমাধ্যমের স্বাধীনতার উপর গুরুতর বিধিনিষেধ, যার মধ্যে রয়েছে সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতা বা সহিংসতার হুমকি, সাংবাদিকদের অন্যায্য গ্রেপ্তার এবং বিচার এবং সেন্সরশিপ বা শ্রমিকদের সংগঠনের স্বাধীনতার উপর উল্লেখযোগ্য বিধিনিষেধ, শ্রমিক কর্মী বা ইউনিয়ন সদস্যদের বিরুদ্ধে সহিংসতা বা হুমকি এবং সবথেকে খারাপ ধরনের শিশু শ্রমের উল্লেখযোগ্য উপস্থিতি ছিল।